যা যা বলে দে তোর বাপ এসেছে। তো খাদানের বাপ এসেছে গানটা চলে এসেছে এবং এটা কি গান ছিল, এটা কি সোয়াগ ছিল ভাই, দেবদার entry, oh my god. So hey guys, I am Riya, welcome back to my channel. তো এখন কথা বলবো খাদানের তোর বাপ এসেছে গানটাকে নিয়ে। এটা দেবদা, এটা সেই দেবদা যে মাঝখানে কয়েক বছর হারিয়ে গিয়েছিল। এটা চ্যালেঞ্জের দেবদা নাকি এটা খোকাবাবুর দেবদা? ভাই একটা মিক্সিং দেবদা এটা, সিরিয়াসলি ভাই, কি সোয়াগ, কি সোয়াগ। এবং যে পারফরমেন্স, যে ডান্সটা দেখলাম, গানটা তো মারাত্মক হয়েছে এবং বলা যেতে পারে এই পারফরমেন্স, এই গান, এই ডান্স এ বছরের সেরা, এ বছরের এক নাম্বার ডান্স এখন থেকে তোমাদেরকে বলে দিলাম। এবং তোমরা দেখে নেবে এই গানটা রীতিমতো যেদিন কুড়ি ডিসেম্বর, যেদিন সিনেমাটা আসবে, হলের সামনে সমস্ত দেব ফ্যানেরা এই গানটা ডান্স করবে। যা যা বলে দে তোর বাপ এসেছে। তো শুরুতেই যে দেবদার এন্ট্রিটা হয় বাইক নিয়ে, সেটাই দেখার মতো। এবং দেবদার আমি সোয়াগটা ভুলতে পারছি না, কি সোয়াগ ছিল, যেখানে একটা তরোয়াল এর তৈরি যে চেয়ারটার মধ্যে বসে যে দেবদা এরম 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 করছে এবং তার সঙ্গে বলছে যে কথাগুলো বলছে, গানটা হচ্ছে কি ছিল। এই গানটা সিনেমায় হয়তো দেখা যাবে না, এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবেই গানটা থাকবে। যেরকম আমরা খোকাবাবু সিনেমায়ও দেখেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটা গান, যে মাসির গল্প মায়ের কাছে খোকা চারশো বিশ, তো সেই রকমই ফিলটা কিন্তু পেলাম, যেখানে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু দেবদা গানের একটা পার্ট করেছে, যেখানে বলছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে হুতুম, মানে এরকম একটা কবিতার গান নিয়ে করছে এবং বাচ্চাদেরকে নিয়ে করছে। সেই জায়গাটা না, সেই খোকাবাবুর সেই গানটা মনে পড়ে যাচ্ছে ভাই। এবং দেবদার ওভারঅল ফার্স্ট টু লাস্ট যে পারফরমেন্স দিয়েছে, সেটা মানে না দেখলে তোমরা ভাবতে পারবে না, একদম অন্য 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 সেই সেই মানে সবকিছুর একদম ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে, মানে আলাদাই আলাদাই সোয়াগ। এবং যেভাবে সে সিগারেটটা খাচ্ছে, ধোঁয়াটা ওড়াচ্ছে, আবার একটা দারুণ জিনিস লাগলো গানটার শেষে, একদম একদম শেষের দিকে যখন সিগারেটটা খাচ্ছে রাখছে, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ও ও কি লাগছে। এবং গানটার মাঝে মাঝে যে ডায়লগ গুলো আছে, চ্যালেঞ্জ নিবি না সালা, ও কিছু বলার নেই ভাই, কিচ্ছু বলার নেই, আমি বলতে পারছি না, মানে গানটার রিভিউ হয়তো করতে পারছি না ঠিকঠাক, আমি এতটা এক্সাইটেড হয়ে গেছি গানটা নিয়ে। মানে যেই দেবদাকে ছোট থেকে দেখে বড় হলাম, সেই দেবদা মাঝখানে কোথায় গেছিলে ভাই, তুমি কোথায় গিয়েছিলে, সেই দেবদা ফিরে এসেছে। এরকম আরো চাই, এরকম আরো চাই। এই গানগুলো না আবার সেই সমস্ত গানদের মতো কোথাও গিয়ে রয়ে যাবে, কোথাও গিয়ে রয়ে যাবে।
বলতে পারছি না, কিছু বলতে পারছি না, তোমরা গানটা নিজেরা দেখো। মানে এবং গানের গলা নিয়ে তো কিছু বলারই নেই, তোমরা জানোই যে সিঙ্গার লিরিক্স আলাদাই আলাদাই। আমি শুধু দেবদার পারফরমেন্সটাই দেখে যাচ্ছি। এই ভিডিওটা করার পর আমি আবার কিন্তু গানটা এখন দু তিনবার দেখবো, মানে চোখের সামনে ভাসছে সেই দেবদার একটা, দেবদার এন্ট্রিটা, উফ দেবদার পারফরমেন্সটা। তো যাই হোক, তোমরা আগে ভিডিওটা দেখো, তোর বাপ এসেছে গানটা মারাত্মক, তোমরা নাচতে বাধ্য। গানটা গিয়ে না কোথাও যেন মানে একটা সোয়াগ ফিল কিন্তু আসবে এবং একটা নাচ চলে আসবে। জানি না এটা কি একটা হতে চলেছে, খাদান কি থাকতে চলেছে, কি লেভেলের হতে চলেছে ধারণার বাইরে। ঠিক আছে, যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। হয়তো সেরকম গানটা সম্পর্কে কিছুই বলতে পারলাম না, কারণ আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছি। তোমরা নিজেরা গানটা দেখে আসো প্লিজ। টাটা।